তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ACS থেকে বিকাশ, নগদ অথবা অন্যান্য ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে একটি কোর্স কিনতে হয়। আমরা যখন নতুন কলেজে উঠি তখন কিন্তু আমরা আমাদের সিনিয়র ভাইয়া আপু অথবা আমাদের টিচার থেকে জানতে পারি যে ACS নামক একটি প্ল্যাটফর্ম অনলাইনে কিন্তু খুবই ভালো পড়ায়। তো সেই ধারাবাহিকতায় আমরা যখন কোনো কোর্স কিনতে যাই তখন কিন্তু ACS বলতে কি বোঝায় এটাই জানি না। তো সেটাই আজকে দেখাবো। ACS হলো অনলাইন ACS হলো অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম, যেখানে এইচএসসি বা অন্যান্য একাডেমিক বিষয়ের উপর কোর্স পাওয়া যায়। তো আজকে আমরা ACS থেকে কিভাবে একটি কোর্স কিনতে হয় সেটাই দেখব। তো ফার্স্টে আমরা গুগল অথবা মাইক্রোসফট বিং এ গিয়ে সার্চ দিব ACS. ACS সার্চ দেওয়ার পর আমরা এখানে দেখতে পারবো যে এএসজি শপ। তো সবগুলো কোর্স কিন্তু আমরা এই ওয়েবসাইট থেকে কিনবো। এই যে যে লিঙ্কটা offers classroom dot com dot shop. তো এখানে যদি যাই আমরা কিন্তু ফার্স্টে যদি কখনো এই ওয়েবসাইট সম্পর্কে, ACS সম্পর্কে না জানি, কেউ কিন্তু কিছু বুঝতেই পারি না যে এটা কিভাবে ইউজ করতে হয়। তো তো সবই ধাপে ধাপে দেখাচ্ছি। তো এখানে যদি আমরা স্ক্রোল করে নিচে যাই দেখতে পারবো ফার্স্টেই কিন্তু ইঞ্জিনিয়ারিং টোয়েন্টি ফাইভ ব্যাচের লাইভ প্রোগ্রাম ব্যাচটা শো করছে। দেন স্ক্রোল করলে এখানে ACS ফিউচার স্কুলের, then achieve batch exam, F R B final model test এসব কোর্স আছে। তো আরও যদি স্ক্রোল করি আমরা এখানে দেখতে পারবো যেহেতু এখনও এইচএসসি টোয়েন্টি ফাইভ রানিং চলতেছে, তো সে অনুযায়ী এখনও একাডেমিক কোর্সটা তারা রেখেছে। তো আমরা এইচএসসি টোয়েন্টি সিক্সের জন্য একটি কোর্স পারচেস করব। তো এখানে ধাপে ধাপে যদি H S C twenty seven, H S C twenty eight ধাপে ধাপে আসবে। তো সবগুলোর কিন্তু নিয়ম একই। এই যে এখানে H S C twenty five final revision batch F R B, তারপর টোয়েন্টি ফোরের ছিল। অর্থাৎ সব ধরনের কোর্স কিন্তু আমরা আমাদের পছন্দ মতো পারচেস করতে পারবো। তো এখান থেকে আমরা এইচএসসি টোয়েন্টি সিক্সের জন্য একটি কোর্স কিনবো। তো এখান থেকে আমরা এই যে ACS একাডেমিক কোর্সেস এটা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা কিন্তু তো সাইকেল বিষয়টা হলো যে এখানে তিন থেকে চারটা চ্যাপ্টার একটা সাইকেলের আন্ডারে থাকবে। তো এই চারটা চ্যাপ্টার ফিল আপ করার পর তারা নেক্সট কোনো চ্যাপ্টারে শিফট হবে। এখান থেকে আরও যদি ক্লিয়ারভাবে দেখাই তাহলে এখান থেকে দেখতে পাবো যে সাইকেল ওয়ানে হলো ফার্স্ট পেপারের এক দুই তিন, তারপর সাইকেল টুতে হলো ফার্স্ট পেপারে চার পাঁচ ছয় সাত, সাইকেল এভাবে কিন্তু প্রত্যেকটা সাইকেল সাজানো আছে। তো এখান থেকে তারা ধাপে ধাপে কিন্তু সাইকেল ওয়ান টু থ্রি এভাবে কোর্স লঞ্চ করে। তো এখান থেকে আমি সেমগুলো সবগুলো কিন্তু সেম, এই যে হায়ার মেথডটাও কিন্তু এরকম যে সাইকেল কোর্স ডিটেলসে যদি আমরা গিয়ে দেখি cycle one two three four, অর্থাৎ যেটা পছন্দ মতো সেটা কিন্তু আমরা কিনতে পারবো। তো এখান থেকে আমাদের সাইকেল সিক্সের চ্যাপ্টার ফোর ফাইভ এবং এইটটা লাগবে। তো এখান থেকে আমরা চ্যাপ্টার সাইকেল সিক্সে ক্লিক করে দেখতে পারবো। এখানে কিন্তু টিচার হিসেবে আছে আমাদের অপার ভাই, অপূর্ব ভাই এবং মাসরুর ভাই। এই কোর্সে কি কি থাকবে তা কিন্তু ক্লিয়ারলি তারা মেনশন করে দিয়েছে যে লাইভ ক্লাস থাকবে, দেন এক্সাম দেওয়ার জন্য আলাদা সিস্টেম থাকবে, তারপর গাইডলাইন সেশন ডেডি। এই চ্যাপ্টারগুলো, এই সাইকেলটা আমি এখন পারচেস করে দেখাবো। তো ফার্স্টে এখানে কোর্সটি কিনুন, ডিরেক্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে ওয়েবসাইটে লগ ইন করবো এবং মাস্ট বি এই অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে যে কোনো কোর্স করার জন্য, কারণ এরপরে যখন আমরা কোনো কোর্স করতে যাব তখন কিন্তু অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আমাদের ওয়েব অ্যাপে লগ ইন করতে পারবো না। তো এখানে আমরা যেই জিমেলটা দিয়ে সাইন ইন করব সেটা কিন্তু অবশ্যই আমাদের সংরক্ষণে রাখতে হবে। তো এখান থেকে আমাদের একটি জিমেল দিয়ে লগ ইন করব। ওকে, ডান। এখানে লগ ইন হওয়ার পর আমরা এখানে দেখতে পারবো কোর্সটি কিনুন অপশনটি এসেছে। তো এখান থেকে কোর্সটি কিনবো। তো এখানে ফার্স্টে আমরা আমাদের নামটা দিব, দেন আমাদের ইনস্টিটিউশনটা দিব, দেন আমাদের একটি ফোন নাম্বার দিব, এটা কিন্তু মাস্ট লাগবে। দেন এখান থেকে আমাদের ইমেল অ্যাড্রেসটি দিব, এইচএসসি কোন ব্যাচ, এখানে যেহেতু এইচএসসি টোয়েন্টি সিক্স আপাতত আছে তো এখানে এইচএসসি টোয়েন্টি সিক্সে ক্লিক করব। দেন প্রোডাক্ট প্রাইস এক হাজার টাকা। তো এখান থেকে অল the information correct, তো টার্মস অ্যান্ড কন্ডিশনে অ্যাগ্রি মার্কটা ক্লিক করে দিব, দেন প্রসেড পেমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের কিন্তু তিনটি অপশন আছে। এখান থেকে ফার্স্টে বিকাশ, নগদ অ্যান্ড then হলো আদার ব্যাংক পেমেন্ট সিস্টেম। এখান থেকে সচরাচর বিকাশ দিয়ে মানুষ পেমেন্ট বেশি করে, তো এখান থেকে বিকাশ দিয়ে পেমেন্ট করব। এখান থেকে আমরা বিকাশ নাম্বারটি দিয়ে দিব।
বিকাশ নাম্বারটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। ওকে, এখান থেকে আমরা আমাদের সিক্স ডিজিট ওটিপিটা বসিয়ে দিব। দেন সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে কনফার্মে ক্লিক করে আমরা আমাদের বিকাশ পিনটা দিয়ে কনফার্ম করে দিব। ওকে, ডান। সো সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের একটি এমন ইনভয়েস দেখাবে। তো এখান থেকে কিন্তু আমাদের খুব মনোযোগ দিয়ে দেখতে হবে এই অংশটুকু, যে আমাদের কিন্তু এখানে একটি গ্রুপ অ্যাক্সেস কোড দিয়েছে। তো এখানে আমাদের Facebook group access and web app access code দেওয়া হয়েছে। তো এগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। তো ফার্স্টে আমরা এখান থেকে গ্রুপ কোডটি কপি করে নিব। গ্রুপ কোডটি কপি করে নেওয়ার পর আমরা জয়েন সিক্রেট গ্রুপ, তো এই জয়েন সিক্রেট ফেসবুক গ্রুপের যে লিঙ্কটা আছে সেটা আমরা কপি করে নেব। এখান থেকে ক্লিক করলেও হবে যদি ব্রাউজার লগ ইন থাকে। তো এখান থেকে আমরা গ্রুপের লিঙ্কটা কপি করে দেন আমরা যে কোনো লগ ইন করা ফেসবুক ব্রাউজারে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এরকম একটি প্রাইভেট গ্রুপের লিঙ্ক আসবে সামনে। তো এখানে আমরা যে নাম্বারটাতে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম, কোর্সটি পারচেস করেছিলাম, তো সেই নাম্বারটি এখানে দিয়ে দিব। দেন এখানে আমাদের যে মেল অ্যাড্রেসটি ছিল সেই মেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিব। দেন আমাদের যে গ্রুপ অ্যাক্সেস কোডটি ছিল সেখা সেটা এখান থেকে কপি করে এখানে বসিয়ে দিব। দেন সাবমিট। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু অ্যাডমিন আমাদের গ্রুপ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে। ওয়েব অ্যাপের অ্যাক্সেস পাওয়ার জন্য আমরা এখানে ওয়েব অ্যাপের access cycle six to web app এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে ACS physics টোয়েন্টি সিক্সের যে ওয়েব অ্যাপ আছে সেইখানে নিয়ে যাবে। তো এখানে আসার পর আমরা আমাদের সাইকেলগুলো দেখতে পারবো যে এখানে কয়টি সাইকেল। তো আমরা যেহেতু আমরা সাইকেল সিক্সের কোর্সগুলো অর্থাৎ সাইকেল সিক্সের চ্যাপ্টারগুলো পারচেজ করেছি, তো এখান থেকে আমরা প্রোফাইল সেকশন থেকেও আমরা কিন্তু রিডিম করতে পারি, অথবা এখান থেকে ডিরেক্ট সাইকেল সিক্সে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে কিন্তু বলতেছে যে বাই ইট নাও। তো আমরা যেহেতু এটা পারচেস করেছি, তো আমরা অলরেডি এনরোলডে ক্লিক করব। দেন আমরা সাইকেল অ্যাক্সেস কোড এখানে ক্লিক করলে আমাদের সেই কপি করা সাইকেল কোডটা এখানে পেস্ট করে সাবমিটে ক্লিক করব।
দেন আমাদের কিন্তু কোর্সের লকটি আনলক হয়ে যাবে। দেন আমাদের এখানে লেখা এসেছে যে সাকসেসফুলি এনরোলড। দেন আমরা এখানে ওকে ক্লিক করে কিন্তু আমরা যে কোনো চ্যাপ্টার যদি লাইভ হয় সেটা আমরা এই ওয়েব অ্যাপ থেকে লাইভ করতে পারবো। দেন আর্কাইভ সেকশনে কিন্তু পূর্বের ক্লাসগুলো দেখতে পারবো। অ্যান্ড যে চ্যাপ্টারে যে কোনো যদি কোনো পিডিএফ অথবা মাস্টার ক্লাসের স্লাইড নোট দেওয়া থাকে সেটা কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ACS এর হটলাইন নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা থেকেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।